বন্ধুরা সবাই কেমন আছেন? আমি হচ্ছে এই চ্যানেল থেকে সবগুলো ভিডিও নিই স্ক্রিন শেয়ার করে, আপনারাও এখান থেকে নিতে পারেন, ঠিক আছে? উদাহরণ একটা ভিডিও মনে করেন আমি প্লে করছি, এটাকে আপনারা কি করবেন, এখান থেকে এরকম ভিডিও প্লে করে এরপর হচ্ছে একটা ভিডিও আগে ডাউনলোড করবেন, এরপর হচ্ছে একটা স্ক্রিনশট করবে, কিভাবে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। এরপর আমরা হচ্ছে একটা ফাইল ডাউনলোড করব যেটা দিয়ে ম্যাজিক দেখাবো। দেখেন আমি কি টাইপ করতেছি, FLUUI। এই দেখেন এখান থেকে আমি হচ্ছে মাঝখানটা সিলেক্ট করবেন, আমি এটা দিয়ে কাজ করি, এটা ডাউনলোড করবেন, এখান থেকে একটা ইমেজ প্রায় সিলেক্ট করে নেবেন, সিলেক্ট করে ওটা স্ক্রিনশট করে রাখবেন। এরপর হচ্ছে আপনারা ক্যাপকাটে চলে যাবেন। আমরা ক্যাপকাটে চলে গেলাম। এখানে দেখেন আমরা একটা ভিডিও দিছি যেটা ডাউনলোড করছি এটা। এরপর একটা স্ক্রিনশট রেকর্ড করবে, যেভাবে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, তারপর শেয়ার করবেন কিভাবে কিভাবে। দেখেন আমি এখানে স্কিপ করে করে এগুলো কি বাক করে দিছি। এরপর আপনি লাস্ট থেকে ওই যে ম্যাজিকটা করছেন ওটা দিয়ে দিবেন, ওই যে কত সুন্দর। আমরা হচ্ছে এভাবে কাজ করি, আপনার ভিডিও অবশ্যই ভাইরাল হবে যদি এভাবে কাজ করেন।